<laughs> ভোর হলো, দোর খোলো, জামাই বাবা জীবন ওঠো রে।
আহ, সকাল হইতে না হইতেই রেকর্ড প্লেয়ার চালু হইছে। বলি শাশুড়ি মা, আপনি কি কসম খাইছেন যে আমার একটুও শান্তি দিবেন না? এত সুন্দর একখান স্বপ্ন দেখতেছিলাম, দিলেন তো ঘুমখানা নষ্ট কইরা। কামখানা আপনি একদম ঠিক করেন নাই শাশুড়ি মা।
সূর্যি মামা তো মাঝ গগনে।
সূর্যি মামা মাছ গগনে আইয়া পড়ছে বলে আপনিও আমার মাথা চাইপা বসবেন, এইটা কোনো কথা হইল?
বাবা জীবন, বেলা 10টা বাজে, আর কত ঘুমোবে?
শাশুড়ি মা, আমার লেভেল খানাই আলাদা। সূর্যি মামা যখন মাঝ গগনে আগাইয়া যায় তখন আমি ঘুম থাইকা উঠি। এই সকালবেলা ঘুম থাইকা তো কাগজওয়ালা দুধওয়ালা এরাই ওঠে। আমার মধ্যে একখান জমিদার জমিদার ব্যাপার আছে, বুঝলেন কি? আপনি আর এসব মাহাত্ম কি কইরা বুঝবেন?
হুম, তা বাবা জীবন, তোমাদেরও দেশে নাকি প্রচুর বিঘে বিঘে জমি, পুকুর এসব ছিল? হ্যাঁ, তাই ছিল বুঝি?
পুরানো বাসা লইয়া কথা কইলে আমি কিন্তু চুপ কইরা থাকুম না।
উমা, সে কি কথা! বাসা তো পাখিদের হয় বাবা জীবন। আমাদের বাড়িটা কিন্তু মিস্ত্রি দিয়েই বানানো, কি বুঝলে কি না?
শাশুড়ি মা, আপনি কিন্তু সকাল থেকে উইটাই আমারে অপমান করতে আসেন, এইটা কিন্তু ঠিক কাম না।
বাবা জীবন, মুখটা বন্ধ করে বিছানা ছেড়ে ওঠো তো দেখি। বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, বুঝলে কি না? তুমি পড়ে পড়ে ঘুমোলে কাজগুলো কে করবে শুনি? হ্যাঁ,
এইটা আমার বাড়ি, ভুললে যাবেন না। আমি পারুম না কোনো কাম করতে।
ঠিক আছে, তুমি যখন কোনো কাজ করতে পারবে না তাহলে আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। তুমি একাই থাকো তোমার বাড়িতে। কই রে চম্পা, চল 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 রে।
আহা, রাগ করেন কেন শাশুড়ি মা?
বলি পড়ে পড়ে ল্যাদ না খেয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো তো বাছা।
চম্পা রে চম্পা কাছে আয় না রে, বিরহে আমি মইরা যাই, দেখাতে একটু দে না রে।
বাব্বা, কি ব্যাপার আজ এত আটলান্টিক কথাবার্তা বলছো যে?
আরে চম্পা, ওটা অ্যাটলান্টিক নয়, রোমান্টিক হইব।
ও কিছু একটা হলেই হলো।
তুমি দিনের শুরু চম্পা, আর তুমি রাতের শেষ।
পারি না পারি না, ধ্যাৎ।
তুমি যদি সারা জীবন আমার পাশে থাইকা যাও তবে তো আমি রাজাও হইতে পারি।
তাহলে আমি তোর রানী, তুই আমার রাজা রে।
পাবি না আমার মতো বাংলার রাজা রে।
বাংলার বাজারে খুঁজে না পাওয়া গেলেও আরো যেসব বাজার আছে না, সেখানে ঠিক পাওয়া যাবে জানো।
কে কে?
আরে আমি গো, আমি তোমার শাশুড়ি মাতা। বলি আমি কখন থেকে দুপুরের খাবার চাইছি সে খেয়াল নেই, উনি আমার মেয়ের সাথে দিন দুপুরে রোম্যান্স করতে ব্যস্ত।
কে যে এর নাম শান্তি রাখছিল ভগবান জানে।
মা আসলে।
থাক থাক, হয়েছে হয়েছে, আর সাফাই গাইতে হবে না। এই যে জামাই বাবা জীবন, তাড়াতাড়ি দুপুরের খাবারটা বেড়ে দাও তো দেখি, বড্ড খিদে পেয়েছে।
আরে এই তো কিছুক্ষণ আগে লাজুদার দোকানে লাইন দিয়ে আপনার জন্য 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেদ্ধ ডিম নিয়ে আইলাম, আর এরই মধ্যে সব হজম হইয়া গেল।
উমা, ওইটুকু খাবার খেয়ে আবার পেট ভরে নাকি? ওটা তো আমার
এই দাঁতের ফাঁকে আটকে রয়েছে।
কই দেখি তো বাবা, টিভির রিমোটখানা দাও তো দেখি।
টিভি রিমোট লইয়া আপনার কাম কি?
আরে আজকে এক্স বাংলায় বদের ঝরা সিরিয়ালে মহা এপিসোড, আমাকে দেখতেই হবে। কই দাও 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 রিমোটখানা দাও দেখি, দাও দাও।
আপনার তো রোজই সিরিয়াল আর সিরিয়াল, আপনার কি একদিন সিরিয়াল না দেখলে পেটের ভাত হজম হইব না?
আমি তো শুধু সোম থেকে শনি সিরিয়াল দেখি।
দেখেন শাশুড়ি মা, আপনি আমারে সারা দিন কাম করাইছেন, তবু আমি কিছু কই নাই, মুখ বুজ্জা সব কাম করছি।
আহা হা, এ কেমন কথা বাবা জীবন! বলি তোমার বাড়ির কাজ তুমি করবে না তো কি পাড়ার লোক এসে করে দিয়ে যাবে? কি বলে দেখো।
আরে আমি তো ভূতের বেকার খাটতেছি।
কি বললে, কি বললে তুমি? ওরে ওরে ও চম্পা, শুনে যা শুনে যা, শিগগির শুনে যা, জামাই আমাকে কি বললো শুনে যা।
ওভার অ্যাক্টিং করার জন্য যদি কোনো পুরস্কার থাকতো প্রথম সেটা আপনারই দেওয়া হইতো।
উফ, আবার তোমরা শুরু করলে। শান্তিতে একটু রিলস বানাবো তারও উপায় নেই।
আমি জামাইকে বললাম এক্স বাংলায় আজ বদের ঝরা সিরিয়ালের মহা এপিসোড, তাই টিভির রিমোটটা দিতে। তার জন্য চম্পারে কত কথা শোনালো আমাকে। ওরে চম্পা।
চম্পা, এইটা কিন্তু একদম ঠিক হইতেছে না। কিন্তু এখন আমারে ম্যাচ দেখতে না দিলে খুব খারাপ হইব কিন্তু।
জীবনে কোনোদিনও ক্রিকেট ব্যাট হাতে ধরেছো বলে তো মনে হয় না।
আরে ক্রিকেট চ্যাম্পিয়ন ছিলাম আমি, চ্যাম্পিয়ন। আরে আমি ইন্ডিয়া টিমে খেলিনি, তাই জন্যই তো রচিন তেন্ডুলকার চান্স পাইছিল।
ও চম্পা, এবার যে আমার অ্যাসিডিটি হয়ে যাবে রে, ওরে আমি আর নিতে পারছি না রে।
অ্যাসিডিটি হইলে আমি আপনারে ওষুধ কিনা দিমু। এখন টিভির সামনে থেকে সরেন দেখি, আমার দেখতে দেন।
হ্যাঁ, বলে কি? ঠিক আছে, তুমি কাল হাইলাইট দেখে নিও। এখন রিমোটটা দাও তো দেখি।
আপনি সিরিয়ালের রিপিট টেলিকাস্ট দেখা নেবেন। এইটা আমার বাড়ি, আমি যা করমু তাই হইব।
তা আজকে কার ম্যাচ রয়েছে শুনি?
আজকে তো কলকাতা ভার্সেস বেঙ্গালুরু ম্যাচ রয়েছে, তারপর আবার ইডেনে খেলা।
ও মা তাই? তাহলে তো খেলা জমে ক্ষীর। হারার জন্য তৈরি থাকো জামাই।
আমি তো দেখছি কালকের হেডলাইন হইব কোহলি জ্বরে উইরা গেল নাইট রাইডার্স। হিস কাপ নাম দে।
ভুলে যেও না জামাই, আমরা হলাম গতবারের চ্যাম্পিয়ন। তোমরা আর কতদিন হার্ট, কিডনি, লিভার এইসব জিতবে বলো তো? তা 17 পেরিয়ে তো 18-তে পড়লো, তবুও তো একটাও ট্রফি জিততে পারলে না। হ্যাঁ?
সাউরিমা ট্রফি নিয়ে খোটা দিলে আমি সহ্য করুম না, না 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 না, একদম সহ্য করুম না।
বরুণের গুগলি করতে পারবি না পিক, ম্যাচ তোরা হারবি ঠিক।
কোহলির ফার্স্ট বলেতে ছয়, কে কে আর এর মনে ধরবে ভয়, পরের বল আবার ছয়, কে কে আর বলে কি হয় কি হয়।
আমাদের কাছে আছে রিঙ্কু।
খেলে পুরো ঝিঙ্কু।
পাটিদের মার বাউন্ডারি পার,
নারিনের মিস্ত্রি ধরতে কি পারবি? এবারও তোরা পাক্কা হারবি।
এপাং ওপাং জপাং ভুবি সুইংয়ে কে কে আর হবে শীত পটাং।
ছি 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 ছি, জামাই, কলকাতায় থেকে ব্যাঙ্গালোরকে সাপোর্ট করতে লজ্জা করে না তোমার? হ্যাঁ,
আরে কিং যেইখানে আমি সেইখানে।
যা, বেঙ্গালুরু টসে জিতে ব্যাটিং করছে তো, কিন্তু এ আমি কি দেখছি? ইডেন তো বেঙ্গালুরু ফ্যানে ভর্তি।
খেলা শুরু হয়েছে, এবার আপনি আপনার মুখের কমেন্ট্রি বন্ধ কইরা আমার খেলাটা দেখতে দেন তো। উফ,
ও জামাই, জামাই, আমার জন্য একটু পকোড়া ভেজে আনো তো, বেশ ঝাল ঝাল করে। যাও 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 যাও, ভেজে নিয়ে এসো।
আপনার মাইয়ারে বিয়ে করার পর থেকে আপনার জন্য কাম করতে করতেই আমার জীবনটা একেবারে কয়লা হইয়া গেল।
আরে যাও যাও, তাড়াতাড়ি যাও না।
আমি এখন আপনার জন্য পকোড়া ভাজতে যাইতে পারুম না।
বেশ ঠিক আছে, মনে রেখো, ভাজতে হবে না বাপু তোমাকে পকোড়া। আমি বরং কালকেই চম্পাকে আমার সাথে নিয়ে চলে যাব বাবা।
উফ, যাইতাছি। মাইরি এই বসাত বুড়ি যে কবে নিজের বাড়ি যাবে কে জানে।
হ্যাঁ, কিছু বললে জামাই? ও বাবা জীবন,
না না, আমি কি আপনারে কিছু কইতে পারি? আপনি বসেন, আপনার জন্য আমি পকোড়া আনতেছি।
তাড়াতাড়ি যাও।
ইয়া হু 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 ইয়া।
হ্যাঁ রে চম্পা, জামাই কি পাগল টাগল হয়ে গেল নাকি রে? হ্যাঁ,
কে জানে মা, ব্যাপারটা তো আমিও বুঝতে পারছি না।
এই যে জামাই, বলি হু হু করে চিৎকার করছো কেন? পিছনে কি কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছে নাকি?
আমি ম্যাচ দেখতে যাওয়ার ভিআইপি টিকিট পাইছি।
কি বলছো গো?
হ্যাঁ চম্পারানি, ফরফরানি, আমি সত্যি কথা কইতেছি। এইবার কিং খানের পাশে ভিআইপি বক্সে বইসা ম্যাচ দেখুম।
কি বলছো গো? আমার কতদিনের স্বপ্ন ছিল কিং খানের সাথে গেরুয়া গানের রিলস বানাবো, এবার সেটা পূরণ হবে। ভগবান এতদিনে আমার দিকে মুখ তুলে তাকিয়েছে।
Tata bye bye, I am going to Mumbai. তোমাকে লগে আড়ি থাকো আমার বাড়ি।
তা তুমি আমাকে এমনি বলতে পারলে?
তা বাবা জীবন, কোন ম্যাচের টিকিট পেয়েছো?
মুম্বাই ভার্সেস কলকাতা, পরশু ম্যাচ।
হ্যালো, কে কথা কইছেন?
হ্যালো মিস্টার যতীন, আমি শান্তবাগ।
কি কইতেছেন?
আসলে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আপনাকে আমরা আইপিএল এর টিকিটটা দিতে পারছি না, কিছু মনে করবেন না স্যার।
এমন কথা কইতেছেন কেন?
আসলে কলটা ভুল করে আপনার কাছে চলে গিয়েছিল মিস্টার যতীন। লাকি ড্রয়ে আপনার নাম ওঠেনি।
আমার নাম ওঠে নাই তো কার নাম উঠছে?
আমরা আইপিএল এর ভিআইপি বক্সে খেলা দেখার টিকিট শান্তিলতা দেবীকে দিচ্ছি।
কি? এইটা কিছুতেই হইতে পারে না, এটা সিটিং, আমি কিছুতেই মানবো না।
কিন্তু এটাই সত্যি স্যার।
আমি যে টিকিট পেলাম না, তার বদলে আমি কি পামু?
স্যার, তার বদলে আমাদের তরফ থেকে আপনার জন্য এক গামলা সমবেদনা রইল, কেমন? Better luck next time. Thank you.
ওরে চম্পা, তুই মন খারাপ করছিস কেন? একদম মন খারাপ করিস না। আমাকে দুটো টিকিট দিয়েছে, এই দেখ।
দুইটা টিকিট? তাহলে তো আমি আর চম্পা যাবো। আপনি বাড়িতে থাকেন, আপনার না বয়স হইছে।
একটু আগে কি যেন বলছিলে বাবা জীবন, আমাদের সাথে নাকি আরই, তাই এই দুটো টিকিটে আমি আর চম্পা খেলা দেখতে যাব। তুমি বরং বাড়িতে বসে থেকো, কেমন?
ঠিক বলেছো মা।
এখন আমরা তোমাকে বলবো tata, bye bye, we are going to Mumbai.
আমরা যাব দেখতে খেলা, এবার তুমি বুঝবে ঠেলা।
ওরে যতীন, তোর কপালটাই মন্দ রে।